दिल लगी कि तेरे दिल को दिल लगी न लगे।
আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এও একটা প্রোডাক্ট পাওয়ার ব্যাংক 10,000 mAh 22.5 ওয়াটের টাইপ সি ফাস্ট চার্জিং। হ্যাঁ, তো আমরা সবসময় আপনাদেরকে আনকমন কিছু দিতে চেষ্টা করি। হ্যাঁ, তার মাঝে আজকে একটা আনকমন প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি। তো এটা আনবক্সিং করে আপনাদেরকে দেখাবো, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন। হ্যাঁ, তো আনবক্সিং করার আগে এটা ফিউচারগুলো কিছুটা আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। এটা হাই স্পিড চার্জিং হবে। হ্যাঁ, এটা আপনার কালার আপনার ইয়া করেছে, ডিসপ্লে করেছে, কালার লাইট ডিসপ্লে করেছে, আবার হচ্ছে আপনার ডিজিটাল ডিসপ্লে করেছে। এটা একেবারে মিনি, কিন্তু আপনার সম্পূর্ণ কোয়ালিটিফুল প্রোডাক্ট। এই যে চমৎকার বুলেট আপনাদের মাঝে নিয়ে আসছে আনবক্সিং করে। এই যে দেখেন, এটা আপনার টাইপ সি পোর্ট করেছে। হ্যাঁ, টাইপ সি পোর্ট করেছে। আপনার যে 10,000 mAh এটাকে বলা হয়েছে। এখানে সকল কিছু আপনার ডিটেলস দেখে দিয়ে মেড ইন চাইনা। এটা লিথিয়াম ব্যাটারি করেছে, সর্বোচ্চ ভালো মানের ব্যাটারি, পাওয়ার ব্যাংকের জগতের সেরা। আর হচ্ছে আপনার হ্যাঁ ট্রান্সপারেন্ট করেছে। হ্যাঁ, ট্রান্সফার করার একটা ফেসিলিটি কি, আপনি ভিতরে যে মাদারবোর্ড আছে আপনার, হ্যাঁ, এগুলো আপনি দেখতে পারবেন। হ্যাঁ, আর ওটা আপনার ডিজিটাল করেছে, যে ডিজিটাল দেখতে পাচ্ছেন। আর ওয়াইটা লেখাটা আবার বিভিন্ন কালার পরিবর্তন হবে। হ্যাঁ, এক একবার এক একটা কালার পরিবর্তন করা হবে। এই যে আপনার 22.5 ওয়াটের ফাস্ট চার্জিং, USB দিয়ে আপনি চার্জ নিতে পারবেন। তো একেবারে আজকে এই প্রোডাক্টটা ছিল আমাদের ইউনিক স্টকে। তো এরকম ভিডিও যদি আমাদের পেজে দেখতে চান তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে পাশে থাকবেন। হ্যাঁ, এটা প্রাইসটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো কমেন্টে। তো যাদের নাকি জানা দরকার প্রাইস, তাহলে অবশ্যই কমেন্ট করবেন। হ্যাঁ, আর আপনি দেখতে পাচ্ছেন যে মিনি, হ্যাঁ মিনি হলেও কিন্তু ভাইজান এটা কোয়ালিটি ফুল প্রোডাক্ট, হ্যাঁ 100% পরীক্ষিত প্রোডাক্ট, খুব ভালো। হ্যাঁ, ক্যারিং করার ক্ষেত্রে আপনি এই প্রোডাক্টটা আপনার জন্য বেস্ট হবে। হ্যাঁ, স্লিমের মধ্যে বেস্ট হবে। ধন্যবাদ সবাইকে।